সো আজকে আমরা শুধুমাত্র একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করাই শিখবো না, তার সাথেই শিখবো কিছু ইম্পর্টেন্ট সেটিং এনেবেল করে কিভাবে আমাদের সেই জিমেল অ্যাকাউন্টটাকে হান্ড্রেড পারসেন্ট সেফ অর্থাৎ হ্যাক ফ্রি করা যায়, যাতে ভবিষ্যতে সেই জিমেল অ্যাকাউন্ট ইউজ করে আমরা একটি প্রপার ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারি, তা সত্ত্বেও বিভিন্ন রকম অ্যাপ্লিকেশান ওয়েবসাইটে নিশ্চিন্তভাবে লগ ইন হতে পারি। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। সবার ফার্স্ট আপনি আপনার ডেস্কটপটা ওপেন করে নেবেন। করার পর এখানে আপনারা ক্রোম ব্রাউজার যেটা আছে সেটা অন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার আগে থেকে দুটো অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে অলরেডি, তো এই দুটো শো করছে অ্যান্ড পাশে অ্যাড অপশান শো করছে। আর যাদের ডাইরেক্ট অ্যাকাউন্টের ভিতর ঢোকাচ্ছে, আপনারা যদি আগে কোনো রকম অ্যাকাউন্ট থেকে থাকে সেটার মধ্যে যদি ঢোকায় তাহলে আপনারা এখানে অ্যাকাউন্ট লোগোটা দেখতে পাবেন ডান দিকে ওপরে, এই অপশানের উপর ক্লিক করবেন। করার পর এখানে অ্যাড অ্যাকাউন্ট অপশান আছে, সেটার উপর ক্লিক করে দেবেন। তো আমরা আগের অপশান থেকেই দেখাচ্ছি, তো তার জন্য আমরা এখানে যে ক্রোম ব্রাউজারটা আছে সেটা আরেকবার ওপেন করে নেব। করার পর এই অ্যাড অপশানের ওপর আপনারা সবার ফার্স্ট ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দুটো অপশান দেখতে পাবেন, সেটা হচ্ছে sign in and continue without an account. তো এখানে আপনারা সাইন ইন অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আমাদের একটা ফরম্যাট চলে এসেছে। তো এখানে আমাদের সবার ফার্স্ট ক্রিয়েট অ্যাকাউন্টের ওপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ফর my personal ইউজের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার ফার্স্ট নেম অ্যান্ড লাস্ট নেমটা দিয়ে নিতে হবে। এখানে আমরা এখানে কিন্তু নেক্সট অপশানের উপর ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডেট অফ বার্থ যেটা আছে সেটা চাইছে। তো ডেট অফ বার্থ এখানে আপনারা সিলেক্ট করে দিতেই পারেন ইজিলি। তো আপনার যে ডেট অফ বার্থ সেটা সিলেক্ট করবেন। তার আগে একটা জিনিস মাথায় রাখবেন যে ডেট অফ বার্থ যেটা দিচ্ছেন সেটা যদি এইটিন প্লাসের নিচে হয়, অর্থাৎ আপনার এজ যদি এইটিন প্লাসের নিচে হয়, তাহলে অনেক অ্যাপ্লিকেশান অনেক ওয়েবসাইটে আপনারা ইজিলি লগ ইন হতে পারবেন না। তো আপনারা যদি চান আপনার এজটা আপনারা বাড়িয়ে দিতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। সেই ক্ষেত্রে আপনার যে কোনো ওয়েবসাইটে যে কোনো অ্যাপ্লিকেশানে লগ ইন হতে সুবিধা হবে। তো আমরা এখানে আমাদের ডেট অফ বার্থটা দিয়ে নিচ্ছি। নেক্সট এখানে আপনারা জেন্ডার অপশান দেখতে পাচ্ছেন। তো জেন্ডার অপশানের উপর ক্লিক করে এখানে আপনারা আপনার জেন্ডারটা সিলেক্ট করে নেবেন। তো আমরা মেল করে নিলাম। করার পরে এখানে আপনারা যে নেক্সট অপশান দেখতে পাচ্ছেন সেটার উপর ক্লিক করে দেবেন। করার পর দেখুন এই ধরনের একটা পেজ খুলে গেছে যেখানে আমাদের ইউজার নাম চাইছে। তো ইউজার নেম যেটা আছে সেটা আপনি আপনার মতো পছন্দ মতো দিয়ে নিতে পারেন, বাট একটা জিনিস মাথায় রাখবেন, আপনার যে ইউজার নেমটা দিচ্ছেন সেটা যেন আগে কেউ ইউজ না করে থাকে। তো আমরা একটা সিম্পল ইউজার নেম দিচ্ছি যেটা আগে থেকে আছে কিনা আমরা একবার দেখে নিচ্ছি। তো এখানে আমরা একটা ইউজার নেম দিলাম অ্যান্ড দেওয়ার পর এখানে নেক্সট অপশানের ওপর ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এটা অলরেডি এই ইউজার নেমটা আগে নেওয়া হয়েছে। এই রকম কিন্তু আপনাদেরও অনেকের ক্ষেত্রে এই ইউজার নেমটা নেবে না, সেই ক্ষেত্রে আপনাদের ইউজার নেমটা একটু ডিফারেন্ট দিতে হবে, একটু চেঞ্জ করে দিতে হবে। বাট একটা জিনিস খেয়াল রাখবেন যাতে আপনার যে ইউজার নেমটা হচ্ছে সেটার মাঝখানে কোনো রকম স্পেস না থাকে। তো আপনার যদি স্পেস কোনো রকম থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে নাম ক্রিয়েট হবে না। তো আমরা এখানে কিন্তু কিছু নাম্বার আগেও অ্যাড করে দেবো যাতে করে এটা ইজিলি খোলা যায়। ওয়ান টু থ্রি দিয়ে এস কে আজাদ আবার জিরো জিরো ওয়ান দিয়ে দিয়েছি, বা এখানে আপনারা যেরকম খুশি দিতে পারেন। দেওয়ার পর নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। এরপর নেক্সট পেজে আপনাদের পাসওয়ার্ড চাইছে। তো আপনারা এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করার সময় একটা জিনিস মাথায় রাখবেন, স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য আমাদের গুগলই রিকমেন্ড করছে mix of letters, numbers and symbol. তো সেইগুলো ইউজ করেই কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট হয়। তো এই পাসওয়ার্ড যেটা আপনারা ক্রিয়েট করবেন সেটা আপনারা একটা পার্সোনাল কোনো জায়গায় লিখে রাখবেন, যাতে ভবিষ্যতে ভুলে গেলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। পাসওয়ার্ডটা এখানে টাইপ করার পর আপনারা যদি দেখতে চান তাহলে এখানে শো পাসওয়ার্ডের ওপর ক্লিক করতে পারেন, আর আদারওয়াইজ আপনাদের যদি পাসওয়ার্ড ঠিকঠাক লেখা থাকে তাহলে আপনারা নেক্সট অপশানের ওপর ক্লিক করে দেবেন। এরপর আপনার কাছে এখানে আপনার ফোন নাম্বার চাইছে, তো আপনি আপনার ফোন নাম্বারটা এখানে টাইপ করে নেবেন, যেটা আপনার কারেন্ট ফোন নাম্বার, যেখানে ওটিপি ঢুকলে আপনারা ইজিলি এখানে লিখে দিতে পারেন। তো সেমনই একটা নাম্বার আপনারা সবার ফার্স্ট বসিয়ে নেবেন। এরপর আপনাদের এখানে কিন্তু একটা ওটিপি চলে আসবে, যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে ওটিপিটা আপনারা এখানে টাইপ করে নেবেন। তারপর এখানে নেক্সট অপশানের উপর ক্লিক করে দেবেন। তো পরের পেজে আমাদের এখানে রিকভারি ইমেল অ্যাড্রেস চাইছে। তো রিকভারি ইমেল অ্যাড্রেসটা দেওয়া খুবই দরকার, কারণ এখন যদি আপনার অ্যাকাউন্ট কোনোভাবে হ্যাক হয়ে যায় তাহলে রিকভারি ইমেল অ্যাড্রেস দিয়ে আপনারা আপনার যে অ্যাকাউন্ট আছে সেটা রিকভার করতে পারবেন। রিকভারি ইমেল অ্যাড্রেসটা এখানে টাইপ করার পর আপনারা নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। অ্যান্ড নেক্সট অপশানের উপর ক্লিক করার পর আপনারা এখানে অ্যাড ফোন নাম্বার লেখা আছে, তো আপনারা চাইলে এই ফোন নাম্বারটাই আবার অ্যাড করতে পারেন। আপনারা এখানে অ্যাড করে নেবেন বা নেক্সট অপশানের উপর ক্লিক করে নেবেন। করার পর আমাদের দেখুন জিমেল অ্যাকাউন্ট কিন্তু একেবারে রেডি ইউজ করার জন্য। তো আপনারা এখানে নেক্সট অপশান যেটা আছে সেটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখুন আমাদের কিন্তু এখানে পরের পেজে চলে এসেছি। বিভিন্ন রকম টার্মস অ্যান্ড কন্ডিশান আছে যেগুলোতে আমাদের এগ্রি করতে হবে। অ্যান্ড এগ্রি করার পর এখানে আপনাদের লোডিং হওয়ার পর একটা পেজ ওপেন হবে। ইএস I am option দেখতে পাচ্ছেন এখানে নিচে, আপনারা এই অপশানের উপর ক্লিক করে দেবেন ইএস I am. তো আমাদের যে জিমেল অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করলাম সেটা রেডি হয়ে গেছে ইউজ করার জন্য। তো সেটা দেখার জন্য আপনাদের এখানে গুগল ক্রোম অপশানের উপর চলে আসতে হবে। আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিন নম্বরে আমরা যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম সেটা চলে এসেছে। তো এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। অ্যান্ড নর্মালি আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা যদি আপনার যে জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন সেটা high security and high protection দিতে চান তাহলে আপনারা এই চ্যানেল লোগোর ওপর ক্লিক করবেন, যে অ্যাকাউন্ট লোগো আছে সেটার উপর ক্লিক করার পর ম্যানেজ your Google account অপশানের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের সামনে বিভিন্ন অপশান চলে আসবে। এখান দিয়ে আপনারা আপনার চ্যানেল লোগো আরও বিভিন্ন জিনিস অ্যাড করে নিতে পারেন, সেগুলো আমি এই ভিডিওতে দেখাবো না। অ্যান্ড আপনারা এখানে সিকিউরিটি অপশানের উপর চলে আসবেন। সিকিউরিটি অপশানের উপর আসার পর এখানে নিচের দিকে তিনটে অপশান দেখতে পাবেন, two step verification, recovery phone number and recovery email.
এই তিনটে অপশান যদি আপনারা ঠিকঠাকভাবে এনেবেল করতে পারেন তাহলে আপনার যে জিমেল অ্যাকাউন্টটা আছে সেটা একেবারে হান্ড্রেড পারসেন্ট সিকিওর হয়ে যাবে, কোনো রকম টেনশান থাকবে না হ্যাকিংয়ের। তো এই তিনটে জিনিস এনেবেল করার প্রসেসটা আমি এই ভিডিওতে দেখিয়েছি। তো চাইলে আপনারা মোবাইল প্রসেসটা এই ডেস্কটপ সাইডে অ্যাপ্লাই করতে পারেন, তো হান্ড্রেড পারসেন্ট ওয়ার্কিং হবে, কোনো রকম সমস্যা হবে না।
যদি আজকের এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের হান্ড্রেড টাইম মোটিভেশন। তাছাড়াও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এই ধরনের আরও বিভিন্ন রকম ভিডিওস এই চ্যানেলে আপনারা পেতে থাকবেন টাইম টু টাইম। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন। Tata, bye.